Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম আমাদের বাড়ির গোলাপ ফুল দিয়ে। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সকাল হয়ে গিয়েছে, দেখো সকালবেলা আমি হচ্ছে জল ঠল ভরে সংসারে মানে সকালবেলা যাবতীয় কাজ টাজ করে আসলাম ঘরে।
পড়, প্রথম থেকে পড়।
ঘরে এসে মেয়েকে একটু খাওয়ালাম, খাওয়ানোর পরে বললাম তুই এখন বই পড়তে বস, আমি আমি তোকে দেখিয়ে দিচ্ছি। তারপরে বললো কি প্রথমে তো বসতে চাচ্ছিলো না, তারপরে যে টেবিল টেবিল দিলাম, দিয়ে এই যে ওকে এখন পড়তে বসিয়েছি।
তারপরে এম লেখ এখানে এম।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তারপরে বলো কি লিখেছো এটা?
এন
এন এটা হয়নি, মোছো, ওপর থেকে দিতে হবে। ইরেজার কোথায়? দাও আমাকে দে। ইরেজারটা কোথায় ফেললি?
এখানে
ইরেজার হারিয়ে যায় কেন তোর কাছ থেকে? দে ছড়া নে, এন লেখ, ভি, তারপরে
ডাব্লিউ
তারপরে এক্স, তারপরে ডাব্লু, তারপরে কি হয়?
ফাইভ ডাব্লিউ
ডাব্লুর পরে কি?
এক্স
এক্স, তারপরে ওয়াই লেখ।
ওয়াই
এখানে সেভেনের পরে কি হয় লেখো।
তো ওই যে দেখো ওর পাপা রেডি হয়ে গেছে এখন, এখন অফিসে চলে যাবে, ওকে এখন খেতে দিব। আর হচ্ছে মেয়েকেও নিয়ে এসেছি নিচে, একা একা উপরে রাখবো যার জন্য। আর ওই যে ওর পাপা দেখো খাওয়া দাওয়া করে অফিস চলে গিয়েছে।
ভাই খুশি হয়ে গেছে,
আর আমি হচ্ছে এখানে রান্নার আয়োজন করছি। এটা দেখতে পাচ্ছ ভাড়ালি কাটলাম, আজকে ভাড়ালি ভাজা করব।
ও তো আগে কোনোদিনও দেয় নাই না।
আর এই যেখানে দেখতে পাচ্ছ রুই মাছ, রুই মাছের ঝোল করব।
হ্যাঁ,
আর এই যে এইটা একটা মাছ, দু রকম মাছ এনেছে, এটা রেখে দেবো, এটা আজকে করবো না।
কি হয়েছে?
এটা কি মাছ নাম জানি না।
কে বকেছে বলো? কি হয়েছে? টোটোতে যাবা? ঠিক আছে যাও। ও তো তপসিগাতা যাবে, তুই কোথায় যাবি? তপসিগাতা যাবি? তো বাড়ি যাচ্ছে, তুই ওনার বাড়ি যাবি? তুই চিনিস ওনাকে? কাঁদছিস কেন তুই? আলু তোল তোল তোলো, তুলতে পারছ না?
এটা কে তুলবে? কে
তোলো আলুর বস্তা।
কে কে তুলবে?
কেউ
তো দেখতেই পেলে আমাদের তিন বস্তা আলু এসেছে গ্রামের বাড়ি থেকে, প্রতিবারই আসে, তো এবারেও এসেছে। তো গত বছর মানে চার বস্তা এসেছিলো, জানি না ভুলে গেছি। তো যাই হোক, তো আলুগুলো আমরা খাবো হচ্ছে তিন চার মাস তো খাবোই। আর এইদিকে দেখো আমি সব কেটে কুটে একদম ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছি। আজকে অনেক কিছু রান্না হবে, মাছের তরকারি, নিরামিষ সবজি সব কিছু দিয়ে, তারপরে পাট শাক, ভাড়ালি ভাজা, আর একটা যেন কি দেখলাম ভুলে গেলাম।
অনেকদিন আগে ভিডিওটা আপলোড করেছিলাম না, আপলোড করতেই ভুলে গেছি, এডিট করা হচ্ছে না, যার জন্য আপলোড করা হচ্ছে না। তো যাই হোক, আমি নিরামিষ সবজিটা এখানে ঢাকা দিয়ে দিয়েছি, হতে থাক, সেদ্ধ হলে পরে সম্বাস দিয়ে দেবো, মানে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে ভেজে নিয়ে তারপরে করবো। আর সারাদিন ঘুম থেকে উঠে কি বলতো, সকাল থেকে ঘুম থেকে উঠে মানে দুটো অবধি আর টাইম, দুটো কি তিনটে অবধি খাওয়া দাওয়া শেষ হবে, তারপরে গিয়ে একটু ঘুমোতে পারবো, তার আগে আর কোনো বিশ্রাম নেই। এই করতেই থাকো করতেই থাকো, এটা না ওইটা, কাজের শেষ আছে বলো, কাজ আর শেষ হয় না। তো যাই হোক, আজকে তো দিভাই বাড়িতে নেই, যখন দিভাই বাড়িতে থাকে তখনও শেষ হয় না, দুজন মিলে করি তাও শেষ হয় না। আর মা তো টুকটাক করতেই থাকে, তো আজকে ভালোই করে মা কাজ, বাইরে বাইরের দিকটা করে, এখন রান্না ঠান্না বেশি একটা করে না। কত করবে রান্না, এত বছর করলো, এখন আর কত করবে না, ওনার তো বয়স হয়েছে, এর জন্য করে না, আমরাই করি। তো যাই হোক, দেখো মশলাটা দিয়ে দিলাম, হাড় করে নিচ্ছি। আর এত কাজ করার পরেও আমার বর এসে আমাকে বলবে কি, কী করো তুমি সারাদিন তো শুয়ে বসেই থাকো। আমি বলি শুয়ে বসে থাকি, খাই আর মোটা হচ্ছি, এগুলো বলবে আমাকে এসে। মানে কত করলেও কি নাম পাওয়া যাবে না, মানে নাম পাওয়া যাবে না কোনো দিনও, মরে গেলেও মনে হয় নাম পাওয়া যাবে না। মানে আমার বর আর কি এরকম মানুষ, কোনোদিনও বলবে না বাবা কাজ করছো একটু বসো রেস্ট করো, এই কথাটা কোনো দিনও বলবে না। তো যাই হোক, তো কর করো করো তুমি করতে থাকো, বসে থাকলে বলে হ্যাঁ বসে আছো কেন, যাও কাজ করো গা, এগুলো বলবে। তো আমার শাশুড়ি মা আবার খুবই ভালো আছে, মানে বেশি কাজ টাজ করতে আবার ইসে করে না। যাই হোক, তো চলো ওই যে দেখো আমার ঝোলটা হয়ে গিয়েছে। তো আমি এখন ঝোলটা বলে হয়ে গিয়েছে, কি মাথাটা খারাপ হয়ে গেছে আমার। তো মশলা ভাজা হয়ে গেছে, আলুগুলো মশলাতে দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো শুধু আলু দিয়ে ঝোল করবো, আর এখন না গরম পড়েছে না, এই জন্য পাতলা ঝোল করবো, আলু দিয়ে মাছের পাতলা ঝোল করবো। আর ওইদিকে আমার হচ্ছে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই সবজিটা হচ্ছে গিয়ে এখন আর একটু সেদ্ধ করবো, নাহলে আবার বাবুর খেতে অসুবিধা হয়, যার জন্য এটার মধ্যে একটু জলও দিয়েছি, জল দিয়ে সেদ্ধ করেছি। কিন্তু নিরামিষ সবজিটা খেতে খুবই ভালো লেগেছিলো, ভালো হয়েছিল আর কি। তো যাই হোক, আমার হচ্ছে স্নান টান কিচ্ছু হয়নি জানো, সকালে স্নান করেছিলাম অল্প হালকা পাতলা, তো ভালো করে স্নানও করতে হবে, মেয়েকেও স্নান করাতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, এখন আমার অনেক কাজ আছে। মানে স্নান করলে আর কি কিছুটা কাজ মনে হবে যে হালকা, যে শান্তি হয়েছে, মানে স্নান করলে এমন একটা মনে হয় না। তো যাই হোক, আর এই যে দেখো এখানে হচ্ছে মাছের ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম, মাছগুলো একটু ফুটুক, তারপরে হচ্ছে ঝোলটা ফুটলে পরে নামিয়ে দেবো। আর ওর বাবা আজকে খেতে আসে কি না কি জানি যায় না, বললাম খেতে আসবে নাকি, বলে কি ঠিক নেই, তাও চাল দিয়ে রাখবো, যদি আসলে তো খাবে, না আসলে তো নাই, যে রাত্রে খেতে হবে। তো মানে বলে না, যখন বলি যে তুমি আসবা আজকে, বলে কি না, রাগ দেখাবে, বলবে কিছু বলবে না।
আমার তরকারি হয়ে গেছে।
আর যখন বলি, যখন যেদিনকে রাগ দেখাবে ওই দিনকেই আসবে।
ফাইনালি আমার রান্না হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর সর্ষের
তো এই যে এইটা হচ্ছে ঘটনা। তো আর এই যে দেখো এখানে এই সবজিটাকে আমি হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি।
একদম মিশে গেছে। দেখে বলো কেমন হয়েছে,
এখন হচ্ছে একটু ভেজে মানে একটু কষায় তারপরে নামায় দিব। তো আর এদিকে দেখো ভাতটাও বসায় দিই, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলে কী হবে বলো তো, ভাতটা হয়ে গেলেও তো আমার মেয়ের আবার খিদে পেয়ে যায় যদি, তখন যদি বলে আমার খেতে ইচ্ছে করছে, তার জন্য ভাতটাও একটু বসিয়ে দিলাম।
কমেন্টে জানাও জানাও।
তো ভাতটা এখন হয়ে যাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ভাড়ালিটা ভাজছি। তো ভাড়ালিটা আমরা প্রায়ই খাই, ভাড়ালি খাওয়া নাকি খুব ভালো। তো যাই হোক, তো চলো। আর এদিকে দেখো আমার মেয়ে হচ্ছে এখানে চলে এসেছে, দিভাই গিয়েছিল কোথায় আবার চলে আসছে একটু পরে, বেশিক্ষণ ছিল না।
আসছি।
তো এখানে পিহু বই পড়ছে, পিহুর আবার এক্সাম হচ্ছে, তো বই পড়ছে।
তুই বল ওয়ান প্লাস ওয়ান কত হয় বলো, ওয়ান প্লাস ওয়ান কত হয় বলে ফেলো।
আর আমার পুটুলিটা দেখো এখানে এসে বসে আছে।
আমার স্কুলে নিয়ে আসো।
ভাই,
হ্যাঁ বলো তো ওয়ান প্লাস ওয়ান কত হয়?
ভাই, ওয়ান প্লাস কত হয়?
তুই বল,
না
আমি বলছি তুই কর, আমি বুঝে গেছি।
তুই বল।
না, ওয়ান প্লাস কত হয়?
One plus one, one plus না ওয়ান প্লাস ওয়ান বলো।
ভাই বলো, ওয়ান প্লাস ওয়ান।
তুই বল, ও পারে না, ওকে শিখিয়ে দে তো।
না,
ওয়ান প্লাস ওয়ান কত হয় বলো।
ওয়ান প্লাস কত হয় বলো?
একে পড়া নিচে মুশকিল, দেখছো কেমন?
না বললে না কেন?
ওর কোনো সময় মুড থাকে না,
না অনেকক্ষণ যেমন চুপচাপ আছে, বদমাইশি করে
না বললে না কেন?
ও জানে না তো, তুমি ওকে শিখিয়ে দাও।
তো চুপচাপ আছে, বই খাতা নিয়ে আসছে, কত ডান্স মান্স করলো, হয়ে গেছে।
ওয়ান প্লাস কত হয় বলো?
ওয়ান প্লাস ওয়ান কত হয়?
না বলে না।
ও পারে না, তুই বল ওয়ান প্লাস ওয়ান কত হয়?
ও শেখেইনি।
আপনি কে বলবেন?
ওকে কেউ।